class 8-এর গসাগু। প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। প্রথম রাশি 5 পি স্কোয়ার কিউ স্কোয়ার, এটাকে ভাঙবো 5 অক্ষে 5 ইন্টু পি স্কোয়ার মানে P into P, Q square মানে কিউ ইন্টু কিউ। দ্বিতীয় রাশিতে আছে 10 পি স্কোয়ার কিউ স্কোয়ার, 10কে ভাঙাবো 5 দুগুণ 10, পি স্কোয়ার মানে P into P, Q square মানে কিউ ইন্টু কিউ। তৃতীয় রাশি আছে 25 পি 4 কিউ কিউ, 25কে ভাঙাবো 5 পাঁচা 25, পি 4 পি 4টা, কিউ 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 3টা। এবার নির্ণেয় গসাগু, যেটা যেটা মিলবে সেটা সেটা নেব। এখানে সংখ্যা মিলছে 5 5 5, একটা 5 নেব, আর কিছু সংখ্যা মিলেনি। পি এখানে দুটা, পি এখানে দুটা, পি এখানে চারটা, দুটা দুটা নেব। পি ইন্টু পি, কিউ এখানে তিনটা, কিউ এখানে দুটা, কিউ এখানে তিনটা, দুটা নেব। কিউ কিউ, উত্তর হবে 5 পি স্কোয়ার কিউ স্কোয়ার। এটা হলো অ্যান্সার। ভালো লাগলে পাশে থাকবে।